লগারিদম, সেট ফাংশন, ধারা, সমান্তর ধারা, গুণোত্তর ধারা। তো এখানে বীজগণিতীয় রাশি এবং সূচক এই দুইটাও পড়লে আশা করা যায় 20 মার্কস পাবে। সেফ জোনে থাকার জন্য ধারাটা দেখতে পারো। এই তিনটা অধ্যায় পড়লে টোটাল তিনটা কমন পাবা, না হলে দুইটা কমন পাবা 100%। এখান থেকে 20 মার্কস সহজে উঠবে। জ্যামিতি তিনটা অধ্যায়, বৃত্ত, ব্যবহারিক জ্যামিতি এবং রেখা, কোণ এবং ত্রিভুজ। বৃত্ত এবং ব্যবহারিক জ্যামিতি এই দুইটা অধ্যায় পড়লে আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে, দুইটা অধ্যায় 20 মার্কস পাওয়া যাবে। ত্রিকোণমিতি এবং পরিমিতি, ত্রিকোণমিতি অনুপাত 9.1, 9.2, এটা থেকে একটা প্রশ্ন আসবে 100%। দূরত্ব উচ্চতা থেকে একটা আসতে পারে, নাও পারে, পরিমিতি থেকে একটা আসবে। যদি দূরত্ব উচ্চতা থেকে একটা না আসে।